নীতি আয়োগের বৈঠককে ঘিরে ওয়াকআউট বাংলার মুখ্যমন্ত্রীর। আমাকে বলতে দেওয়া হয়নি, বলতে শুরু করতেই থামিয়ে দেওয়া হয়। বৈঠক থেকে বেরিয়ে এসে বললেন খোদ মমতা, চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বলতে দেওয়া হয়, 5 মিনিটের মধ্যে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়, বললেন মমতা। বঞ্চনার কথা বলতে গেলেই মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এই নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে জোর চর্চা। কি বলছেন তৃণমূলের তরফে চন্দ্রিমা ভট্টাচার্য, পাল্টা কি বলছেন বিজেপির অগ্নিমিত্রা পাল, শোনাবো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে দেবে না কথা। যখন সংবিধান তৈরি হয়, যখন এই ধরনের সংস্থাগুলো তৈরি হয়, তখন এর কিসের কারণে তৈরি হয়? পক্ষে বিপক্ষে থাকবেই তো, মতামত থাকবেই তো। যারা শুধু পক্ষের কথা ভাবতে জানে, যারা বিপক্ষের কথা শোনবার মতো ধৈর্য অথবা সাহস রাখে না, তাদের কেন্দ্রের সরকার চালনা করবার, চালিত করবারই কোনো যোগ্যতা আছে বলে মনে করি না।
আপনি যদি আমাদের পাশের উড়িষ্যার chief minister, ex chief minister Naveen পটনায়কজির মতো যদি হতেন না, আপনি যেতেন, হিসেব নিয়ে যেতেন আর টাকা নিয়ে আসতেন যে না, আমার বাংলার মানুষের জন্য আমাকে টাকা দিতে হবে, এই নিন হিসেব। কিন্তু আপনার তো সেই ইন্টেনশন নেই, আপনি তো গেছেন সেখানে রাজনীতি করতে। আর আপনাকে তো ইন্ডি জোটের যারা যায়নি, যেসব চিফ মিনিস্টার, তাদেরকে তো খুশি করে রাখতে হবে, তাই না? আপনি চিফ মিনিস্টারের রোলও প্লে করছেন আর আপনি বিরোধী দলনেতার রোলও প্লে করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন নীতি আয়োগের বৈঠকে তার মাইক বন্ধ করার দাবি জানাচ্ছেন, তখন কেন্দ্রের তরফে সেই দাবি কিন্তু পুরোপুরি খারিজ করে দেওয়া হলো। ঘড়িতে দেখানো হয়েছিল সময় শেষ, খবর কেন্দ্রীয় সরকার সূত্রে। কোনো বেল বাজানো হয়নি। লাঞ্চের পর বক্তব্য রাখার কথা ছিল মমতার। বাংলার মুখ্যমন্ত্রীর ফেরার তাড়া থাকায় তার ভাষণের সময় এগিয়ে আনা হয়, খবর কেন্দ্রীয় সরকার সূত্রে। বাংলার মুখ্যমন্ত্রীর দাবি বিভ্রান্তিকর, পোস্ট করলো PIB। সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, অজুহাত খুঁজছেন, কটাক্ষ করলেন সদ্য কয়েকদিন আগেই বাজেট পেশ করা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
Procedure, if she's reminded that her time is over, even with the mic on, she could have requested that she's going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse so that she can get out of the meeting. And after getting out of the meeting, for her to say that the mic was switched off is just so unfortunate. I wish Mamata Banerjee would please say the truth behind this rather than, again, build a narrative based on falsehood.
দেখুন, নীতি আয়োগের বৈঠকে একমাত্র বিরোধী মুখী ছিলেন মুখ্যমন্ত্রী মমতা। বৈঠকে অনুপস্থিত ইন্ডিয়া জোটের বাকি শরিক ৮ মুখ্যমন্ত্রী। নীতি আয়োগের বৈঠককে ঘিরে কি ইন্ডিয়া জোটে বিভাজন? দেশের স্বার্থে সব বিরোধীর হয়ে কথা বলেছি, যুক্তি দেন মমতা। বৈঠকে যোগ না দিলেই ভালো হতো মনে করছে কংগ্রেস। তাহলে জোটের অনুরোধ না মেনে কেন গিয়েছেন, প্রশ্ন তুলেছেন কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য। মোদিজির পাশে আছেন প্রমাণ করতে বৈঠকে গেছেন মমতা, কটাক্ষ করতে ছাড়েননি সিপিএম এর সুজন চক্রবর্তী। পরিকল্পনা করেই মমতা নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছেন বলে দাবি করেছে বিজেপি।
মুখ্যমন্ত্রীর এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না। মুখ্যমন্ত্রীর রাজনীতি বিরোধিতার রাজনীতি, বিরোধী নেত্রী হিসেবেই তিনি জনপ্রিয় ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন, কিন্তু এখন তিনি পশ্চিমবঙ্গের রাজনীতিতে যাতে তার বিরোধিতার স্পেসটা কমে যায়, তার প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন দুর্নীতি, গোটা সমাজকে খোলা বাজার বানিয়ে দেওয়া এবং সর্বোপরি আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, প্রতিদিন নির্মমভাবে নিরপরাধ মানুষের হত্যার থেকে যাদের দৃষ্টিকে দূরে সরানো যায় এবং সে নিয়ে যাতে আন্দোলন তৈরি না বড় না হয়, তার জন্য একটা বিরোধীর স্পেসটাকে দখল করবার জন্যই উনি এই পরিকল্পিত নাটক করলেন।
যারা ঘোষণা করে যে তারা সরকারের বিরুদ্ধে, তার মধ্যে একমাত্র Mamata Banerjee গেছেন, বাকি কেউ যাননি। ফলে উনি যে আসলে সরকারের বিরুদ্ধে নয়, ঘুরিয়ে পেঁচিয়ে মোদিজির পাশে, এটা প্রমাণ করার দরকার ছিল, সেই কারণে উনি গেছেন। মোদিজিকে খুশি করার জন্য যাবেন, তারপর ওনাকে ঠিকমতো করে বলতে দেওয়া হবে না, এটা উনি জানেন, অথবা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করা আছে। তখন উনি অন প্রোটেস্ট বেরিয়ে আসবেন। এই প্রোটেস্ট করে বেরিয়ে আসার মতো একটা ভাব দেখাবেন অ্যাজ if উনি সরকারের বিরুদ্ধে।
নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধ করার অভিযোগ, মমতাকে কটাক্ষ করতে ছাড়লেন না অধীর রঞ্জন চৌধুরী। চিত্রনাট্য তৈরি করেই দিল্লি সফর, রাহুল গান্ধীর উত্থানে ঈর্ষাপরায়ণ হয়ে পড়েছেন মমতা, কটাক্ষ করলেন অধীর চৌধুরী।
মুখ্যমন্ত্রী কি করবেন এটা স্ক্রিপ্টেড, কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী, অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য। Mamata Banerjee র এখন সমস্যা হচ্ছে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান। জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান Mamata Banerjee র জানে, Mamata Banerjee র প্রাণে, Mamata Banerjee র মনে এক অদ্ভুত ঈর্ষার জন্ম দিয়েছে। তাই তাকে দেখাতে হবে যে তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক। তাই বাকি কেউ কিছু নয়, আমি Mamata Banerjee, আমি এখানটা সব কিছু পারি। তাই তোমরা কি করেছো না কিছু দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করব। তাহলে সেই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যদি আঘাত হয়, Mamata Banerjee কে যদি সত্যি অপমান করা হয়, তিনি সে অপমানের প্রতিবাদ করতে সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন?
আমরা যোগাযোগ করেছি এই মুহূর্তে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়বাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়। অধীর চৌধুরী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চিত্রনাট্য তৈরি করে দিল্লিতে গিয়েছিলেন, তিনি নাকি রাহুল গান্ধীর উত্থানে ঈর্ষাপরায়ণ। জয়প্রকাশ বাবু,
দেখুন, এই চিত্রনাট্যের কথা শমীক ভট্টাচার্য বলেছে, বিকাশ বাবু বলেছেন, আর অধীর বাবু বলছেন। পরিষ্কার, শুভেন্দু অধিকারী এবং শমীক বাবুরা যা সাজিয়ে দিচ্ছেন, অধীর বাবুরা সেই কথারই পুনরাবৃত্তি করছেন। আমি বলেছি এটা হচ্ছে বিজেপির অপভ্রংশ দল, হচ্ছে এই রাজ্যের সিপিএম, এই রাজ্যের জাতীয় কংগ্রেস। আর অধীর বাবুর যা অবস্থা আজকে, ছাগলের তৃতীয় সন্তান, এদিক ওদিক ছিটকে ছিটকে বেড়াচ্ছেন, কোথায় পাত্তা পাবো। যদি একটু শুভেন্দু অধিকারী কিছু দেওয়া থাওয়া করেন উনি খুশি হবেন। এই করেই তো এই অবস্থায় পৌঁছেছেন। আর বাংলার 10.5 কোটি লোকের কথা কে বলবে? অধীরবাবু বলেছেন, শমীক বাবুরা বলেছেন কোনোদিন? সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10.5 কোটি লোকের কথা, তাদের অধিকারের কথা, তাদের বঞ্চনার কথা, প্রতিবাদ করার কথা, সেইগুলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় ক্ষেত্রে গিয়ে বলছেন। বাংলার আওয়াজ তুলছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। আর সেখানে গায়ে হিংসে, গায়ে ছ্যাঁকা পড়ছে অধীর বাবুদের জন্যে।
বাংলার কথা বলছেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রিটিসাইজ, মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করছেন, ক্রিটিসাইজ করছেন। এর থেকে আর লজ্জাকর কি হতে পারে? এই রাজনৈতিক
জয়প্রকাশ বাবু, আপনাকে অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য।